না, আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্টও নই, বা আমি কোনো দিন পার্লারে গিয়ে নিজের মেকআপ করিয়ে নিজেকে সৌন্দর্য করে তুলেছি সেরকমও আমার ভাগ্যে কোনো দিন জোটেনি। আমি হচ্ছি একদম সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউ। তবে কি জানো তো, আমার এই সাধারণ থাকাটাকে অনেকের আবার ভালো লাগে, অনেকের আবার ভালো লাগে না। তবে কি জানো তো, আমি কোনো দামি দামি মেকআপ কিটস ব্যবহার করি না ঠিকই, তবে আমার কাছে যেটুকু আছে না, ওতেই আমি ভীষণ খুশি। আমার কাছে সাধারণ একটু লিপস্টিক আছে, একটা কাজল আছে, আর আছে আমার প্রিয় জিনিস সিঁদুরের কৌটো, যেটা আমার চিরসঙ্গী। আমি চাই এই জিনিসটা আমার আমৃত্যু আমার যেন সঙ্গে থাকে। জানো তো, আমি যখন ছোটো মানে বিয়ের আগে ভাবতাম যে না, আমি না কোনো রাজপুত্রের মতো ছেলেকে দেখে বিয়ে করব। আমি সত্যি কথা বলছি, মন থেকেই বলছি। আমি চাইতাম যে আমার যে বর বা হাজব্যান্ড হবে সে যেন কিছু থাক বা না থাক, হোক বা না হোক, যেন খুব সুন্দর দেখতে হয়। এটা আমি মনে মনে চাইতাম। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, তোমরা হয়তো বিশ্বাস করবে কি না জানি না, আমার যখন হাজব্যান্ড আমাকে দেখতে যায়, সত্যি কথা বলতে কি, ওর সত্যি কোনো রূপ ছিল না, রূপ নেই বলতে গেলেই, জানো তো। কিন্তু আমি না একবারও ওকে মানে দেখিনি, ওর দিকে ঘুরে মানে তাকাইনি, যেটাকে বলতে গেলে। আমাদের তো টোটাল অ্যারেঞ্জ ম্যারেজ, তো আমি ওর দিকে একবারও তাকাইনি যে ও দেখতে কেমন কী। শুধু একবার ও যখন আমাকে দেখে বাড়ি ফিরছিল, আমি পেছন থেকে দেখে বলছিলাম, ছেলেটা মনে হয় না আমার চেয়ে একটু বেটে হয়ে যাবে। আমি আমার বাবাকে এই প্রশ্নটুকু করেছিলাম। বাবা বলেছিল, তুমি যেটা ভাবছিস ওটা ঠিক নয়, বুঝতে পেরেছিস তো, তুই দূর থেকে দেখেছিস তো ওই জন্য। বাস, আমি আর আমার বাবাকে কোনো কিচ্ছু বলিনি। আমাদের বিয়েও হয়ে যায়। তো বিয়ের পর দেখলাম আমার হাজব্যান্ড সুন্দর নয়। তবে কি জানি না, প্রথম প্রথম হয়তো একটু আফসোস হতো যে সবাই আমাকে দেখতো, তাকিয়ে থাকতো, খারাপ মানে লাগতো। কিন্তু একটু মানে কিছুদিন যাওয়ার পর না, আমি যখন মানুষটাকে চিনতে শিখলাম, বুঝতে শিখলাম যে না, আসলে রূপটাই তো মানুষের সব কিছু নয়। হয়তো অনেক সুন্দর ছেলে আমি পেতাম, কিন্তু কী বলো তো, সেই সুন্দর ছেলেটা যে আমাকে তার সুন্দর ভাব মানে স্ত্রী হিসাবে সাজিয়ে রাখতো। মানে সাজ বলতে আমি এখানে শুধু বাইরের সৌন্দর্যকে বৃদ্ধি করার সাজের কথা বলছি না, মনের দিক থেকে সাজ সেইভাবে রাখা, সেটা সাপোর্ট করা, স্ত্রীকে ভালোবাসা, বোঝা, তার সমস্ত কিছু, সেইটা হয়তো পেতাম না, বুঝতে পেরেছ তো? আমি না।
তো আমি না সত্যি ভাগ্যবতী, জানো তো, তাই হয়তো এইরকম হাজব্যান্ড পেয়েছি। না হলে অনেক দেখো, আমি তো দেখেছি আমার চোখের সামনে কত সুন্দর মানে ছেলে বিয়ে করেছিল মেয়েরা, আজকে তারা না চোখের জল ফেলছে। দেখো, আমি আমার লাইফের ছোট্ট একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে।